আজকে তোমাদের সাথে শেয়ার করব এঁচোড়ের রেসিপি। এই স্পেশাল ভাজা মশলা আর এই পদ্ধতিতে যদি এঁচোড় রান্না করো তাহলে স্বাদ, গন্ধ, রং তিনটেই কিন্তু খুবই সুন্দর আসবে। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে এঁচোড় রান্না করে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লাগলো। নমস্কার বন্ধুরা, শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের এই এঁচোড়ের রেসিপিটা দেখে নেওয়া যাক। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই কয়েকটা আলু কেটে নিয়েছি ডুমো করে, আর নিয়েছি এঁচোড়টাও কেটে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি, আর এক মুঠো মতো ছোলার ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটাও ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে রাখলাম। প্রথমেই কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে প্রায় দুই কাপের মতো জল দিয়ে দিয়েছি, আর এই জলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা এঁচোড়, আলু আর ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা ছোলার ডাল। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো কাঁচা সর্ষের তেল। তেলটা দেওয়ার জন্য এঁচোড়ের মধ্যে যে আঠাটা থাকে এটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে যায়। এরপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। অনেকেই এঁচোড় একটু গলা গলা খেতে পছন্দ করে, মানে বেশ অনেকটাই নরম, তারা চাইলে একটু বেশি নরম করে সেদ্ধ করতে পারো। তবে আমাদের বাড়িতে আবার একদম গলা গলা এঁচোড়টা কেউ পছন্দ করে না, যাতে বেশ একটু গোটা গোটা থাকে অথচ সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যায়, সেইভাবেই আজকের এই এঁচোড়ের রান্নাটা আমি করছি। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেখো ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। একটা ছোলার ডাল তোমাদের চেপে দেখিয়ে দিচ্ছি। ছোলার ডালটা সুন্দরভাবে গোটা রয়েছে, অথচ হাতে করে চাপ দিলেই নরম হয়ে গেছে। ঠিক এইভাবে করেই আলু, এঁচোড়, ছোলার ডাল পুরোটাই তুলে রেখেছি। আর কড়াইয়ের মধ্যে যেই জলটা ছিল এই জলটা ফেলে দিচ্ছি। কড়াইটা তোমরা দেখেই বুঝতে পারছো যে ঠিক কতটা পরিমাণে আঠা বেরিয়ে গেছে। এই জলটা ফেলে আর এঁচোড় বা আলু, ছোলার ডাল এগুলোকে জল ঝরিয়ে আলাদা করে রেখে দিলাম। কড়াই গরম করে প্রথমেই কিছু মশলা দিয়েছিলাম, তার মধ্যে ছিল গোটা গরম মশলা, যাতে ছিল ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর ছিল কয়েকটা গোলমরিচ। এগুলোকে আগে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনে।
এগুলো দিয়েও নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এরপরে এই মশলাটা নাবিয়ে রাখলাম। মশলাটা ঠান্ডা হয়ে গেলে একদম মিহি করে গুঁড়ো করে নেব। এরপর কড়াই গরম করে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়েছি হাফ চামচ পরিমাণে চিনি। এই চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব। একটু চিনি যদি তেলের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার কালার ভীষণ সুন্দর আসে। চিনিটা যখন গলতে শুরু করেছে তারপর দিয়েছি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এগুলো দিয়ে নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিচ্ছি। চিনির মধ্যেও দেখো সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি যেই পরিমাণে এঁচোড় নিয়েছি এখানে কিন্তু গোটা অবস্থাতে এঁচোড়টা ছিল আটশো গ্রাম। এরপর তার খোসা বাদ দিয়ে হয়তো পাঁচশো বা ছশো গ্রামে দাঁড়িয়েছে। সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আমি সমস্ত মশলার ব্যবহার করছি। যেই মশলাটা ভেজে রেখেছিলাম মশলাটা একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়েছি অল্প পরিমাণে আদা রসুন। এগুলোকে সামান্য একটু জল দিয়ে মিহি করে বেটে নিয়েছি। পেঁয়াজটা নাড়াচাড়া করে ভাজতে ভাজতে যখন সুন্দর একটা একদম লালচে রং ধরবে তারপর দিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়েই স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিয়েছি যাতে টমেটোটা সহজেই নরম হয়ে গলে যায়। পেঁয়াজ আর টমেটোটা দেখো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, টমেটো কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এরপর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো। এঁচোড় সেদ্ধ করার সময় কিন্তু হলুদ দিয়েছিলাম, সেটা বুঝেই দিতে হবে। আর দিয়েছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা দিয়েছি কালারের জন্য, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। গুঁড়ো মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই সাথে সাথেই দিয়ে দিয়েছি বেটে রাখা আদা রসুনের পেস্ট। আদা রসুন দিয়ে নাড়াচাড়া করে এরপর বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে যেই ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে কিন্তু গোলমরিচ ভেজে নিয়েছি। তোমরা কিন্তু এরপর লঙ্কার গুঁড়োটা নিজেদের স্বাদ মতো ব্যবহার করো, তা না হলে বেশি ঝাল হয়ে যেতে পারে। এই দিকে দেখো সুন্দরভাবে মশলাটা থেকে যখন তেলটা ছাড়তে শুরু করেছে, মশলার কাঁচা গন্ধ একদমই চলে গেছে। এরপর দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা এঁচোড়, ছোলার ডাল আর আলু। সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব, তাহলে কিন্তু এঁচোড়টা খেতে বেশ ভালো লাগবে।
গ্যাসের ফ্লেম লোতে করে দিয়েছিলাম। এঁচোড় থেকে কিন্তু খুবই সামান্য একটু জল ছেড়েছিল, সেই জলেতেই কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ সময় নিয়ে এঁচোড় কষিয়ে নিয়েছি। একদম দেখো বেশ কষা কষা হয়ে গেছে, তলাতে ধরে যাচ্ছে কড়াইয়ের মধ্যে। এরপর এখানে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এরপর তোমরা যেমন ঝোল রাখতে পছন্দ করো বা গা মাখো সেই বুঝে জলটা দিয়ে নিও। জল দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এই ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। সুন্দরভাবে যখন এই ঝোলটা ফুটে উঠেছে, এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর ভেজে গুঁড়ো করে রাখা মশলার অর্ধেকটা দিয়ে দিয়েছি, বাকি অর্ধেকটা রেখে দিলাম, পরে ব্যবহার করব। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু এঁচোড় রান্নাতে বেশ ভালো লাগে। তবে আমি আবারও বলছি, ঝালটা কিন্তু তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। তার কারণ এই চেরা কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ফোড়নে গোলমরিচ বা গুঁড়ো লঙ্কা সব কিছুরই কিন্তু খুবই অল্প অল্প করে আমি ব্যবহার করেছি, এই জন্য ঝালটা একদম ঠিক আছে। এরপর তোমরা নিজেদের পছন্দ মতো দিয়ে নিও। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এঁচোড়গুলো দেখো বেশ গোটা গোটা রয়েছে, অথচ সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। তোমরা যারা একটু গলা গলা খেতে পছন্দ করো তারা চাইলে আরও একটু সেদ্ধ করে নিতে পারো, বা চাইলে কিন্তু প্রেসার কুকারেও সেদ্ধ করে নিতে পারো। এরপর রেসিপিটা নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি, যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। এরপর কিন্তু রেসিপিটা নাবিয়ে নেব। আমি ঝোলটা এরকমই রাখছি, তার কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এঁচোড় বা আলুতে বেশ কিছুটা ঝোল টেনে নেবে। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম বাকি যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা ছিল, আর দিয়েছি এক চামচ পরিমাণে ঘি। এগুলো দিয়েই নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে সাথে সাথে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর রেসিপিটা নাবিয়ে নেব। কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, তেমনই খেতে সুস্বাদু হয় আর ভীষণই সুগন্ধও একটা এসেছে। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এঁচোড় এইভাবে রান্না করে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি ঘরোয়া নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।